যত বুঝি ততই সমস্যা বেশি দেখি। বছরের পর বছর ধরে কোনো সমস্যাকে সমাধান করবার চেষ্টা করা হয়নি। হঠাৎ করে বলা হলো বৈষম্যমুক্ত বাংলাদেশ। শুধুমাত্র বেতন গ্রেড এবং এর ডিফারেন্স যদি দেখা যায় তাহলে এই বৈষম্য দূর করতে কতদিন লাগবে আমি ভেবে পাই না। আমি জীবনে কোনোদিন চাকরি করিনি, সরাসরি ব্যবসা করিনি, আজকাল কিছু কিছু করি, তাও ভালো করে বুঝি না, চাকরি তো বুঝি না। আপনাদের এই যে কি বলেছেন চতুর্থ না না 1:4 বলেছেন, ওইটা আমি অত ভালো বুঝি না। আমি পড়েছি এটা, এগুলো আমি কয়েকবার পড়েছি। আমার একটা জিনিস মনে হয় কি, ধরেন এই যে দেশের সমস্যা সমাধান করবার জন্যে সব রাজনৈতিক দলগুলো বর্তমান সরকারের সাথে মিলে ৮ মাস ধরে কথা বলেছেন যাতে একমত হয়ে নির্বাচনটা করা যায়। 3টা টার্ম নির্বাচন ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই নির্বাচন আবার গণতান্ত্রিকভাবে ফিরিয়ে আনা চাইলেই তো হবে না, একটা পদ্ধতি লাগবে যাতে ঠিকঠাক মতো ফিরে আসে। আমার মনে হয় সরকার যদি এমন করতেন যে সরকারি কর্মচারীদের, সরকারি কর্মকর্তাদের বেতন স্কেলের মধ্যে যে বৈষম্য আছে এইটা নিয়ে দরকার লাগলে ১ মাস ধরে কথাবার্তা বলতেন, যেরকম করে এই সংস্কার আলোচনা চললো, তাহলে হয়তো একটা সলিউশন করা যেত। আমার মনে হয়েছে এরকম, আজকে একটা সলিউশন করছি, কালকে আর একটা সমস্যা আসছে, দেখা গেল একটা সমাধান যা করা গেল সেই সমাধানের মধ্যেই কিছু সমস্যা লুকিয়ে আছে যা আমরা ভালো করে লক্ষ্য করিনি। কিন্তু আমরা তো সত্যি সত্যি একটা বৈষম্যমুক্ত সমাজ গড়তে চাই, দেশ গড়তে চাই। আমরা এরকম একটা দেশ গড়তে চাই যেই দেশ বাসযোগ্য। আমাদের, আমি বলবো, প্রধান কবি ছিলেন শামসুর রহমান, উনি একটা কবিতা লিখেছিলেন, আমরা বাগান চাই, এমন বাগান যেখানে ফুলের কাছে সহজে পারবো যেতে। আমরা একটা জীবন চাই, এমন জীবন যা যাপন করতে আমাদের ভালো লাগবে। আমরা এরকম একটা দেশ চাই যেই দেশের মধ্যে থাকবার পরে মনে হবে আমি একজন মানুষ, আমার মূল্য আছে, আমাকে সবাই সম্মান দেয়, আমি ক্ষুধায় কষ্ট পাই না, আমি অপমানিত হই না, আমি কারো কাছে বঞ্চিত হই না, এবং আমি একটা দেশের কথা বলে অন্যের কাছে গর্ব অনুভব করতে পারি। কিন্তু বাংলাদেশটা কেমন, একটা মানুষটাই যে বলবে এই দেশে ভালো আছি। আপনি যারা এখান থেকে বিদেশে চাকরি করতে যায় তাদের জিজ্ঞেস করেন কেমন আছে, তারা বলে আমরা ভালো আছি। আমার দেশের লোক মধ্যপ্রাচ্যে চাকরি করে, বলে ভালো আছে। আমার দেশের লোক মালয়েশিয়া চাকরি করে, বলে ভালো আছে। আমার দেশের লোক আমার দেশে চাকরি করে, সে ভালো নাই। এটা হলো, এটা কি হলো? আমি কি এই দেশের জন্য লড়াই করেছি? এই দেশের জন্য এখন লড়াই করি। আমি সেই রকম একটা দেশ নির্মাণ করবার জন্যে আপনারা যে সংগ্রাম করছেন, এই কারণেই আপনাদের সাথে একাত্ম থাকি। আমি মনে করি যে বৈষম্য দূর করবার বড় সৈনিক আপনারা। আমি কৃষকের কি বৈষম্য দূর করব? আমি কৃষকের কি বৈষম্য দূর করব? কৃষক তো বেতন পায় না, আমি তাকে কমও দেই না, বেশিও দেই না। কৃষকের যদি জমি থাকে, ও চাষ করে, ও যদি তার ফসলের ন্যায্য মূল্য পায়, ও তার সার বীজ কীটনাশক পায়, তাহলে সে ভালো করে চাষ করতে পারবে। এর মধ্যে বৈষম্যের কিছু নেই, সারের দাম কমাতে হবে। কিন্তু আপনাদের মধ্যে আমি শুনেছি এবং এখানেও দেখলাম, আপনাদের সর্বনিচের গ্রেড বেতন পায় কত?
আর সর্বোচ্চ পায় কত? আপনি ভাবেন এই বৈষম্য কেন হবে? আমি গত কয়েকদিন ধরে দেখছি শিক্ষকদের আন্দোলন, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন। শিক্ষকদের বেতন, বাড়ি ভাড়া বেতন কত দেওয়া হয়েছে? ৩,০০০ টাকার বেশি হয় না। একটা গ্রামের মধ্যে যান, সেখানেও ৩,০০০ টাকা দিয়ে কোনো বাড়ি পাওয়া যায়? কিন্তু ওইটাই করা হচ্ছে। এবং সেই জন্যে তারা যখন পথে নামতে গেছে, আমি টেলিভিশনে দেখলাম বৃদ্ধ এক শিক্ষক কোমর বাঁকা করে উপর হয়ে দৌড়ে পালাবার চেষ্টা করছেন, আর পেছন থেকে পুলিশ তাকে লাঠি দিয়ে পেটাচ্ছে। এই না দেশ, এই দেশের জন্য লড়াই করেছি আমরা। আমি একই অবস্থা কর্মচারীদের ব্যাপারে দেখি। আমি বলি প্রফেসর মোহাম্মদ ইউনূস বিরাট মানুষ, সারা দুনিয়াতে তাকে সম্মান করে, উনি শান্তির জন্য নোবেল পেয়েছেন, কিন্তু দেশের মধ্যেই তো শান্তি হচ্ছে না। এটা কোন ধরনের শাসন? এটা কোন ধরনের মানুষকে পরিচালনা করার, দেশকে পরিচালনা করবার নিয়ম? অতএব আমি এটা বলবো, প্রথম বক্তব্য আমার, আপনাদের যে দাবি এইখানে দিয়েছেন, এটা আমি এর আগেও বলেছি, আজও বলছি, আমি এই দাবির সাথে আছি। আমি এই দাবির পক্ষে কথা বলি, লড়াই করি, করব, কিন্তু তার সাথে সাথে আমি বলি, আমি সামগ্রিক লড়াইটা করতে চাই। আমি যেরকম করে বললাম, দেশের বৈষম্যের এই জায়গাগুলোকে চিহ্নিত করে দরকার লাগলে মাসের পর মাস আলোচনা করে করে সব জায়গা কারেকশন করে, যাতে মানুষের মধ্যে কোনো কষ্ট না থাকে, সেই রকম একটা ব্যবস্থা করে করা হোক। আমি আপনাদেরকে সেই সৈনিক হিসেবে চাই। আমি চাই মানে আমি চাই মানে আমি সেনাপতি এরকম বলছি না, কিন্তু আমি বলছি আপনারা আপনাদের জায়গা থেকেই সৈনিক হন, আপনাদের জায়গা থেকেই সেনাপতি হন, আপনারা আপনাদের জায়গাটা ঠিক মতো বোঝেন এবং সেই বোঝার ভিত্তিতে বাকিদেরকে সংগঠিত করেন, যাতে আন্দোলনটাকে একটা যথাযোগ্য পরিণতির মধ্যে নিয়ে যেতে পারেন। কীরকম হয় ট্রেড ইউনিয়ন টাইপের আন্দোলনগুলোর নিয়মই হচ্ছে, আপনি ২০ টাকা বেতনের জন্য লড়াই করেন, শেষ পর্যন্ত সরকার ২০ টাকা বেতন বাড়িয়ে দিতে বাধ্য হয়, জিনিসের দাম বেড়ে যায় ৪০ টাকা। তো এতে তো কোনো লাভ হচ্ছে না। আপনি নিজে বেতন ভাতা বা অন্যান্য যে সমস্ত অ্যালাউন্স দেওয়া হয় তার জন্য লড়াই করেন, দেখে যে সেই জায়গাগুলো দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আপনার হাতের বাইরে চলে গেছে। আমরা কি চাই? একটা কমপ্লিট একটা কোর্স চাই। আমরা এমন একটা প্যাকেজের মতো চাই যে আমার জীবনটা যাতে ভালো হয়। আমার বেতন যদি ৫ টাকা কমে, আমার বেতন যদি ৫ টাকা কমে তাতেও আমার কোনো আপত্তি নাই, যদি জিনিসপত্রের দাম কম হয়, আমার জিনিস সহজলভ্য হয়, আমার ছেলেমেয়ের লেখাপড়ার গ্যারান্টি থাকে, আমার চিকিৎসার ব্যবস্থা থাকে। আমি মাঝে মাঝে বলি, জানেন, আমি ছোট্ট একটা কথা বলে আবার বক্তৃতা শেষ করে দেবো। আমার দেশে গরিব মানুষ কত? প্রথম কথা হলো জনসংখ্যা কত? সরকার বলছে ১৮ কোটি, বেসরকারিভাবে বলে এটা ২০ কোটির উপর হবে। এর মধ্যে জি লাখ কোটি কোটি বলে, এর মধ্যে অন্তত পক্ষে ৬ কোটি মানুষের কোনো ইনকামই নাই। তোরা চলে কিভাবে? কিভাবে চলে? এখন আমি বলছি কি, এই ৬ কোটি লোককে আমি মাসে ১,০০০ টাকা করে দেবো। আমি যদি গভর্নমেন্টে যাই, কিভাবে দেবো? কিভাবে দেবো? ৬ কোটি লোককে ১,০০০ করে দেওয়া মানে মাসে আমার ৬,০০০ কোটি টাকা লাগবে। ৬ কোটি না না না, ৬ কোটি টাকা লাগবে। ১২ মাসে ৭২,০০০ কোটি টাকা লাগবে। আমার দেশের বাজেট কত? ৮ লক্ষ কোটি টাকা। আমার দেশে গত ১৫ বছরে প্রত্যেক বছর ২ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে।
আমার গরিব মানুষ একটা ডাক্তার দেখাতে পারে না, ওর ফি দেওয়ার টাকা নেই, ওর ওষুধ কেনার টাকা নেই। আপনি সিস্টেম করেন, যারা গরিব তাদের ডাক্তার দেখাতে কোনো টাকা দিতে হবে না। ডাক্তারের কাছে একটা টোকেন থাকবে, টোকেন সরকারের কাছে জমা দিলেও টাকা পাবে। ও দোকানে যাবে ওষুধের, সেই দোকান থেকে ওষুধ কিনতে পারবে এবং তার জন্য একটা টোকেন দেবে। দোকানের মালিক সরকার থেকে টাকা পাবে। কত টাকা লাগবে? আমি এখানে বললাম ৭২,০০০ কোটি টাকা। আর আপনি যদি বিনা পয়সায়ও গরিব মানুষের চিকিৎসার ব্যবস্থা করেন ৫০,০০০ কোটি টাকার মধ্যে সেটা সম্ভব। আবার বলি, ১.২৫ লক্ষ কোটি টাকার মধ্যে সবচাইতে দরিদ্র মানুষের এত ভালো করবার উপায় আছে। চুরি টুরি তো বন্ধ হতে পারে, রিলিফ চুরি করে, বিধবা ভাতা চুরি করে, সব বন্ধ হতে পারে। কেমনে? আপনি ডিজিটালাইজেশন করেন, আপনি টেলিগ্রাফি ট্রান্সফার করেন, অথবা আপনি বিকাশে টাকা পাঠিয়ে দেন, তাহলে মধ্যস্বত্বভোগী দালালগুলো যে ঘুষ ছাড়া কোনো রকম ভাতা দেয় না, বন্ধ করতে পারেন। উপায় আছে দেশ বদলাবার। আমরা পারি, আমরা পারি দেশ বদলাতে। ওই যে বারাক ওবামা বক্তৃতা করতেন না, ইয়েস we can, আমিও বলি আমরা পারি দেশ বদলাতে পারি, কর্মচারীদের অবস্থা বদলাতে পারি, গরিব মানুষের অবস্থা বদলাতে পারি, দারিদ্র দূর করতে পারি। দারিদ্র তো দূর করা গেছে, কিন্তু বৈষম্য দূর হচ্ছে না। বিরাট বিরাট বিল্ডিং হচ্ছে, মানুষের ইনকাম বাড়ছে না। মানুষের ইনকাম ৫ টাকা বাড়লে জিনিসের দাম বাড়ছে ৫০ টাকা। এইরকম করে তো দেশ চলবে না। অতএব সামগ্রিকভাবে সব কিছু মিলে একেবারে কম্প্রিহেন্সিভ একটা প্রোগ্রাম, যাতে আমাদের জীবন ভালো হয়, সেই লড়াই আমরা করতে চাই। সেই লড়াইয়ে আমি আপনি প্রত্যেকের সাথী হই। আগামী দিনে এই যে নির্বাচনটা হবে,
মান্না ভাই, এগিয়ে চলো।
আমি এখন এগিয়ে গেলে সরাসরি বেরিয়ে গাড়িতে উঠে বসে পড়বেন, এখন আমার সাথে যেতে পারবেন না। আপনারা এইটা ঠিক করেন, আমরা চেঞ্জ কখন আশা করতে পারি? যদি সরকার এমন হয় যে এই সরকারটা এই কাজগুলো করবে, সেই সরকার কিভাবে পাবে? এই ভোটের মধ্যে পেতে পারেন তো? কিন্তু এই ভোটের মধ্যে দেখবেন এক একজন এক এক পার্টি, দুনিয়ার চোর, ছ্যাচোর, দালাল, যারা ব্ল্যাক মার্কেটিং করে টাকা করেছে, তাদের ওই রকম লোক যদি ক্ষমতায় যায় তারা দেশের কল্যাণ তো করবে না। আপনি এইরকম এক এক মানুষকে নির্বাচিত করতে হবে, সেই রকম নেতা নির্বাচিত করতে হবে যারা সত্যিকার কর্মচারীদের ভালোবাসে, যারা কর্মচারীদের ক্রাইসিস বোঝে, তাদের অভাব বোঝে, গরিব মানুষের গরিবই বোঝে, তাদের দুঃখ বোঝে এবং দূর করবার জন্য আন্তরিকভাবে ভালোবাসে। সেই রকম ছাড়া দেশটা তো বদলাতে পারবেন না। অতএব সামগ্রিক বিষয় বিবেচনা করেই লড়াইটা হোক, সেই লড়াই আপনাদের আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। আমাকে চলে যেতে হচ্ছে, দুঃখ প্রকাশ করছি।
হ্যাঁ, এদিক দিয়ে যান।